তোর মাইকে দেখাশোনা আর দ্বারা হইতো না।
কিল্লাই?
নিজের গালে চলতে পারি না বুঝি অনাই বুড়িকে সেবা যত্ন করুম।
এরই মুখ দি কথা যেটা বার করছত এটা যেন আর কোনো সময় নহুনি।
আজাল আর গ্যাস হিগে রাখলে রাখবো আর রাখতেন না।
আর মাথা গরম হইলে আজ যেতে যেতে যে কোনো সিদ্ধান্ত লইলাম, আমরা জিয়ানে থামু আর কত হইলে যাই আর মা হিয়ানে থাকবো।
তুই কি বুঝাইতে চারো 90 বছরের বুড়া মাই গেলাই কি আরে সারি দিবেনি? দরকার হইলে তোর হলা মাইয়ে দনুকে তুই যাম গই, তবু আই বুড়ো বেড়ি গেলে হেলতেন না।
তুমি যদি এরকম করো তোমার জালও তালিমালি করবো, তাহলে শেষ টাইমে আর মার কি অবস্থা হইব?
কে খেয়াল রাখবো না না রাখবো এটা জানার বিষয় না।
তোর মা গেলাই শান্তি হয় না, কতক্ষণ হরে ডাকা শুরু করে, বাবু আইয়ে যন্ত্রণা তোর মুক্তি চাই।
আমরা দোনো ভাই বিদেশ, তোমরা দুই বউ ছাড়া আছে কেমন? তোঙ্গরে না ডাকি আর কারে ডাকবো ক না?
এই অশান্তি আর ভাল লাগে না, অতি দ্রুত একটা ব্যবস্থা করো।
একটা ব্যবস্থা বলতে তুই কি বুঝার?
গতন বাইর করে কোনো একটা আশ্রমে দিয়ে আইও।
আব্বা মায়ের নামে ঘর করে দি গেল, হে জায়গাত বুঝি মারে ঘরতুন বাইর করে দিতাম, তুই এটা কথা কইলে?
হরির নামে গড় হলে যে হরিয়ে থাকতে হবে বিষয়টা তো এমন না। নিজেরা একটা প্রশ্ন করো না, বুড়া মাইকের হিসাঙ্গ শুধু খরচে হইতে থাকবো, সাইড করে দিলে টিয়াগুন বাঁচি দেব না।
খরচ তো আমরা দোনো ভাই এনা দিয়ে, তাহলে তোমরা বোরাই কে হরা নজর কিলে বাড়িতে থাকি। মার চলের 90 বছর বয়স, আর তুই করো মারে সাইড করে দিতাম, এ ধরনের ফাঁসান মনোভাব বাদ দিয়ালো।
এই কারণেই তোর ভাল লাগে না, কোনো একটা কথা বললে শুধু হ্যাঁ চাও। যা করার আঙ্গ দোনো জালেরে মিলেমিশে করতে হইব। মানুষ আর ঘরে তো রাজি করাইতে হারলাম না।
আঙ্গ হেমে ও মা সারা কিছু বুঝে না, যা করার আমরাই করতে হইব।
একটা উপায় বাইর করেন চাই।
বুড়িরে ঘুমের ট্যাবলেট খাবাই কোনো আনেনি রাখি আমু, যদি কোনো কিছু জিজ্ঞে কমো আড়ি আড়ি কনাই চলে গেছে।
ভাবি আনে মাথায় তো মেলা বুদ্ধি, এত বুদ্ধি লই রাখছে ঘুম যান কেনে?
এই কারণে তো ঠিক মতন ঘুম হয় না।
কি আরে বৌমা, আজ লাজন দুগা ট্যাবলেট বাড়তি দেখা যার।
আনের শরীর দিন দিন দুর্বল হয়ে যায়, ডাক্তারের লগে আলোচনা করি এ দুগে ট্যাবলেট আনছি, এ দুগে খাই এলান আনের কাছে ভাল লাগবো, সুস্থ লাগবো।
আচ্ছা ঠিক আছে।
খাইবার পরে আনা দেখবেন আসল কাহিনী।
কি এর আরে কি এর ট্যাবলেট খাবাইছত? আর দে চোখ ভাঙি আইয়ের আর কি মাথাও ঘুরে লাগছে। আই আসিলাম বাড়িত, ইয়েনে কেনে আইলাম?
ইয়া তো আর বন্ধু শামসুর মা না, কি এখন আপনি এখানে কিনতে নাইছেন?
ইরে বাজি, আই তো জানি না ইয়েনে কেনে আইছি। আরে আর হুতর বউ দুগা ট্যাবলেট খাবাই দিছে, এ দুগা খাইবার হরে আই কইতাম হাইতা না ইয়েনে কেনে আইছি।
বুঝছি, আপনার দুই হুতের বইয়ে কাম করাইছে।
ইরে আই তো আর খাই থাকতাম হারিয়েন না, আর মাথা চক্কর মারে লাগছে।
দ্রুত আপনার ডাক্তারের কাছে চলেন। ডাক্তার সাহেব, আমার চাষিগের কি আপনি বালা করে জান চাই।
টেস্ট করে দেখলাম ওনাকে ঘুমের ট্যাবলেট খাওয়ানো হয়েছে কয়েকটা। বিকেলের মধ্যে ঠিক হয়ে যাবে, এখানে আর রাখার দরকার নাই, বাড়িতে নিয়ে যান। যা কয়দিন বাঁচে বাড়িতেই থাকুক।
ঠিক আছে স্যার। ভাবি, আয় আপনাকে ফাঁসের বাড়ির, আপনার জামাই শামসুর বন্ধু। আপনার হরিরে দেখলাম বট গাছের তলে বসে, কাহিনী কিয়া?
আমরা কইতাম হারুমনি কি লেগেছে।
হিগের গা কাফের, ঘরে নিয়ে একটু সেবা যত্ন করেন।
অসম্ভব, হিগে জন একবার আঙ্গুরে সারি বার হয়ে গেছে, আমরা আর ঘরে তুলতেন না।
আপনার হড়ি তো আঁকতে পারেন না, গাড়িত করে আনতে কষ্ট হয়ে গেছে, হে জায়গা আড়ি আড়ি কেন গেল?
কইতাম হারুমনি আড়ি আড়ি গেছে না উড়ি উড়ি গেছে।
ডাক্তারে কইলো ঘুমের ট্যাবলেট খাওয়ানি হয়েছে, কাহিনী গিয়া?
ঘুমের ট্যাবলেট কিনলে খাইছে আমরা কইতাম হারুমনি।
আই আন্না জামাইরে ফোন দিয়ে খাড়ান।
হ্যালো।
বন্ধু, তোকে ঘরের বউ এগুন মানুষ নি, এরকম কিনলে?
কি সে গুণের?
কাল্লা তোমারে ঘরে তুন বার করে দিছে, পুরাটা রাত ঠান্ডার ভিতরে কাঁপছে। আজ যা সকালে হাসপাতালে নিয়ে আমরা ডাক্তার দেখাই আনছি, অন বাড়িতে আনছি, আর তোকে বউ কোনো ঘরে উঠাইতে রাজি নয়। এগুন কি মানুষ না জানোয়ার?
আঙ্গো মারে আমরা ঘরে রামু নইলে রাস্তাত রামু, এটা লই তুই এত মাথা ঘামা আরো কিনলেই? তোরা বাইরের মানুষ, আঙ্গো পার্সোনাল বিষয় নিয়ে নাক গলাবি না।
আন মার বয়সী একজন কষ্ট করবো, এটা তো আমরা সহ্য করতাম না। আরে বেড়া, তোরা ন রাখতে এলে কি হইছে? দরকার হলে আর ঘরে লই যাবো, আন মার লগে থাকবো। নিজেরে তোরা ওরা কিয়া মনে করস যে মা তো করে কলে উঠে করি মানুষ করছে, তোরা আন কিয়া কর?
এত জ্ঞান দিচ্ছে, আইও কম বুঝি নে।
আই বুঝি অন আর ঘরে হুঁজা হয়ে গেছি।
কিরে ভাই, আঙ্গো বোরা যে মারে গত্তুন বাইর করে দিছে, এটা তো কোনো ভিডিও করে ফেসবুকে ছাড়ে দিছে।
মানিজ্জত দিলেও প্লাস্টিক করি, দেশে গেলে চেহারা ইয়ান দেয়া মুকেননে।
দেশে যাওয়ার চিন্তা হরে, কিন্তু ভুল তো আমরা করিয়া লাইছি। এই মুহূর্তে উচিত যে কোনো ভাবেই হোক মারে ঘরে আনা। আর মাথাত একটা আইডিয়া আছে, কমু চেয়ারম্যানের দড়ি হইলেও যেভাবে হোক মারে ঘরে উঠে বেলাই।
দরকার হইলে এটাই করুম।
অন ঘরের ভিতরে বারো দ্বিগুণের আগে থামাইতে হইব। সোজা আলটিমেটাম দি দিমু, মারে যদি ঘরে উঠাইতো না হারে তাইলে বউগরে বাইর করে দিমু। তুই কি আরে যুক্তিতে রাজি আছতি?
এভাবে হার্ডলাইনে কন ছাড়া আর কোনোভাবে রাজি করে দিতি না।
ওয়ালাইকুম আসসালাম। আম্মা কোনায় রে? আম্মা যখন ঘরে তুন বাইরে চলে গেছে, তোরা কিল্লাই ঘরে রয়ে গেলি? আগামী 1 ঘন্টার ভিতরে যদি তোরা মারে ঘরে ঢুকাইতি না হারস, তাইলে দোনো বউ ঘরে তুন বাইরে যাবি কই। তোরা মনে করছত কি যেমনি ইচ্ছে এমনি পাওয়ার প্লে খেলবি, ভুলি যা গইয়া কেন। তোরা দোনো বউ অন চেয়ারম্যানের কাছে যাবি, যাই বিস্তারিত বুঝাই কই চেয়ারম্যানের সাক্ষী করি মারে ঘরে আনবি। আর কয়েক মাস পরে তো আমরা দোনো ভাই বাড়িতে আইয়ে রে।